দাম্পত্য জীবনের আগুন জ্বলছে দাউ দাউ করে, আগুন নেভানোর পথ কি? আগুন নেভাতে চাচ্ছেন, নিজে সুখী থাকতে চাচ্ছেন, কিন্তু প্রতারক শ্রেণীর বন্ধুদেরকে ঘরে ঢুকিয়ে এনেছেন। আপনার বন্ধুরূপে শ্রদ্ধাবরণে তারা আপনাকে তিলে তিলে ধ্বংস করে দিচ্ছে না তো? খেয়াল রাখুন, অনেক মানুষের জীবনই এভাবে ধ্বংস মুখে পতিত হয়েছে জীবনে, আর কোমরটি সোজা করে দাঁড়াতে পারেনি তারা। আর তার এই সমস্ত লোক অধিকাংশ ক্ষেত্রেই ক্ষতিগ্রস্ত হয়েছেন বন্ধুত্বের শ্রদ্ধাবরণে যেই সমস্ত প্রতারক শ্রেণী কাছে ঠাঁই পেয়েছিল। কাছে ঠাঁই দেওয়ার আগে, আপনি কারো কাছে ঠাঁই পাবার আগে অবশ্যই ভেবে দেখবেন, পরখ করে দেখবেন কার সাথে মিশতে শুরু করেছেন। তারা আপনার সুখকে অসুখে পরিণত করছে কিনা, শান্তিকে অশান্তিতে পরিণত করছে কিনা। সাবধান থাকুন, শরীয়তের নীতিমালা মেনে চলবার চেষ্টা করুন এবং নিজের ঘাটতি ও দুর্বলতা থাকলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হয়ে সঠিক চিকিৎসা গ্রহণ করুন।